আসসালামু আলাইকুম। আমি আলিফ মিমে আগে লক্ষ্মীপুরে ট্রিটমেন্ট নিয়েছি। যখন দেখছি আলিফ মিমে নর্মালি ডেলিভারি হয়, তখন আমি নর্মালি নর্মাল ডেলিভারি নেওয়ার জন্য আলিফ মিমে আসছি শাকিলা ম্যামের কাছে। উনি খুব ভালো সার্ভিস দেয় আর খুব যত্ন করে, পেশেন্টকে অনেক যত্ন করে, অনেক ধৈর্য সহকারে সবাইকে দেখে।
আমার সিস্টারদের সার্ভিস নিয়ে বলো।
হ্যাঁ, ওনাদের সিস্টারের ইয়েও খুব ভালো, নিয়োগও খুব ভালো, সবাই খুব খেয়াল রাখে সব সব পেশেন্টেরই।
খুশি তুমি প্রেমা?
হ্যাঁ।
Thank you Prema. Prema আমার কাছে আসে নিয়মিত দেখাতো, প্রথম দিকে লক্ষ্মীপুরে দেখাতো, এরপরে যখন জানতে পারে যে আমাদের এখানে অনেক বেশি নর্মাল ডেলিভারি হয়, সেটা জেনেও আমাকে দেখাতে থাকে এবং আলটিমেটলি আজকেও লেবার পেন নিয়ে আসে। বিকেলে আমার কাছে এসে ভর্তি হয়। এই তো এখন দুটো একটা বাজে, ডেলিভারি হলো। খুব সুন্দর ফুটফুটে একটা মেয়ে বাবু হয়েছে প্রেমার। বাচ্চার ওজন হয়েছে তিন কেজি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে। মা বাচ্চা দুজনেই ভালো আছে। আপনারা সবাই মা বাচ্চার জন্য দোয়া করবেন, বেশি বেশি দোয়া করতে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা চাই হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেট আসুক নর্মাল ডেলিভারিতে। যাদেরই নর্মাল ডেলিভারি সম্ভব প্রত্যেকটা মা যেন সাকসেসফুলি নর্মাল ডেলিভারি করতে পারে, এটাই আমাদের প্রচেষ্টা। সবাই ভালো থাকবেন। Thank you. আসসালামু আলাইকুম।